অথবা অনেক সময় দেখি যে আমাদের মৃত আত্মীয় স্বজন বাবা মা, আমাদের শুভাকাঙ্ক্ষী কারো হাতে ব্যথা অথবা হাত নেই, পা নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং যারা পরে দেখবেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা একটি স্বপ্নের ব্যাখ্যা জানব, যেটা হচ্ছে আমরা অনেক সময় আমাদের মৃত মা বাবাকে স্বপ্নে আমরা দেখতে পাচ্ছি যে তারা অনেক বেশি পেরেশানিতে আছেন, অথবা অনেক সময় দেখি যে আমাদের মৃত আত্মীয় স্বজন বাবা মা, আমাদের শুভাকাঙ্ক্ষী কারো হাতে ব্যথা অথবা হাত নেই, পা নেই, এরকম স্বপ্ন আমরা অনেক সময় দেখে থাকি। এর ব্যাখ্যাটা কি হতে পারে? অনেকেই আজকে রিকোয়েস্ট করেছেন এই ব্যাখ্যাগুলো আমরা আলোচনা করতে। তো আমি প্রথমেই আপনাদেরকে একটু ক্লিয়ার করি। আমরা সবসময় বলে থাকি স্বপ্ন তিন প্রকারের হয়ে থাকে। একটা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, এটাকে বলা হয় হাদিস শরীফের ভাষায় নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ। এবং এই স্বপ্নটা এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটি মেসেজ হয়ে থাকে, একটি বার্তা হয়ে থাকে আমাদের জন্য। তো আজকে আমরা যেই স্বপ্নটি দেখব সেটা হচ্ছে স্বপ্নে এক ভাই তিনি দেখেছেন যে তার বাবার অর্ধেক পা নেই। এর ব্যাখ্যাটা কি হতে পারে? বাম পায়ের অর্ধেক যদি না থাকে, এটা হতে পারে যিনি আহ স্বপ্নদ্রষ্টা ওনার বাবা অথবা মা অথবা আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছেন, তিনি স্বপ্নের মাধ্যমে দেখছেন তার পা নেই অথবা হাত নেই। এরকম স্বপ্ন যদি আমরা দেখি, বুঝতে হবে ওই মৃত ব্যক্তির সম্ভবত পৃথিবীতে ঋণ বাকি আছে, যার কারণে সন্তানকে এবং তিনার আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে স্বপ্নের মাধ্যমে তিনি এটা ইঙ্গিতের মাধ্যমে বোঝাচ্ছেন যে তোমরা আমার ঋণগুলো, আমার যে পাওনাগুলো আছে এগুলো তোমরা মিটিয়ে দাও। এটা একটা ব্যাখ্যা হতে পারে। এবং অনেক সময় আরো একটি ব্যাখ্যা হতে পারে যে এটি তিনার জন্য একটি আহ কঠিন একটি সময় তিনি অতিবাহিত করতে করতেছেন। এটার একটি ব্যাখ্যা এটা হতে পারে, পৃথিবীতে তিনার সন্তান আত্মীয় স্বজন যারা আছে তারা যেন এই মৃত ব্যক্তির পক্ষ থেকে যেন সদকা করা হয়, যেন দান করা হয়, এটা এটা একটা অর্থ হতে পারে। এবং আরেকটি আহ অর্থ হতে পারে যে যিনি মৃত ব্যক্তি তিনি হয়তো পেরেশানিতে আছেন, কষ্টতে আছেন, তিনি তিনার শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে এই স্বপ্নের মাধ্যমে তিনি একটি বার্তা দিচ্ছেন যে তোমরা আমার কাছে ইসালে সওয়াব পাঠাও, তোমরা আমার জন্য দোয়া করো প্রাণ ভরে। এটা একটা বার্তা হতে পারে। এবং এরকম আরো অনেকগুলো অর্থ অর্থ হতে পারে। আজকে আমরা যেই তিনটি ব্যাখ্যা আমরা জানলাম, এটা হচ্ছে আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি সহ যত বড় বড় স্বপ্নের তাবির কারক ছিলেন তাদের কাছ থেকে আমরা এই ব্যাখ্যাগুলো নিয়েছি। এখন এই স্বপ্নটা দেখার পরে আমাদের করণীয় কি? আমরা সন্তান হিসাবে বা আমরা যিনি মারা গেছেন তার উত্তর অধিকারী হিসাবে আমাদের করণীয় হচ্ছে তিনার পক্ষ থেকে প্রথমেই আমরা সদকা করব আমাদের সাধ্য অনুযায়ী। দুই নম্বর হচ্ছে আমরা বেশি করে নামাজ ও রোজা কাজা থাকলে আমরা আদায় করব। এটা অনেক সময় এমনও হতে পারে যিনি অন্ধকার কবরে চলে গেছেন, যাকে আজকে আমরা স্বপ্নে পা নেই দেখেছি, এরকমও হতে পারে যে তিনার কিছু রোজা অথবা নামাজ পৃথিবীতে কাজা বাকি ছিল, এটাও হতে পারে। তো আমরা এই বিষয়গুলো শিওর হওয়ার পরে যদি দেখি যে এরকম কোনো আহ তিনার নামাজ রোজা কাজা ছিল না, সেক্ষেত্রে আমরাই নামাজ রোজার প্রতি একটু মনোযোগী বাড়িয়ে দেব। আর তিনার যদি এরকম কোনো কিছু বাকি থাকে, সেক্ষেত্রে আমরা যেহেতু তিনি চলে গেছেন, আমরা তিনার ইসালে সওয়াবের জন্য আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা কিছু সদকা করে দিব। তিন নম্বর হচ্ছে তার আত্মীয়দের কাছে আহ কারো সাথে তার যদি কোনো মনোমালিন্য হয়ে থাকে অথবা পৃথিবীতে চলাফেরা করতে গিয়ে তিনি যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন, ইনি অন্ধকার কবরে চলে গেছেন, তিনার সন্তান আওলাদ হিসাবে আমরা যাদের সাথে তিনি কষ্ট দিয়েছেন ওই মানুষগুলোর কাছ থেকে তিনার ক্ষমা নিতে হবে। এটা হচ্ছে আমাদের করণীয়। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।